আসসালামু আলাইকুম। <clears throat> মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এটা হলো ঘোড়ার লেজ বা চামড় পাওয়া যায়, কপিলাসী গায়ের নীল গায়ের চামড় পাওয়া যায়, মনিয়ালা চামড় সরাসরি লেজের থেকে। যারা পুরাতন ভক্ত, যারা যাদেরকে চামড় দেওয়া হচ্ছে, চামড়টা এবার নিয়ে আসবে আমার কাছে, চামড়গুলা ওরা নিয়ে আসবে। কারণ পরীক্ষায় ফেলছি, পরীক্ষায় আমি তো ছত্রিশ বছর ঘুরে পাইছি না, আর ওরা তো দিয়েছি লেজার কাজ কারবার করতেছে, আর গুরুর কোনো খবর নেই। তারা কি কদ্দূর অর্জন করবে, কদ্দূর লাভ করবে। তো যার কারণে শিষ্য শব্দরা মার খাচ্ছে, ধরা খাচ্ছে। তো এক আমারই ভক্ত আমার কাছে আছে, আমারই ভক্ত আর এক ভক্তর কাছে যা শিক্ষা হচ্ছে। তা আমারই ভক্ত গেছে ওর কাছে, তো যাই হোক আমার বলে উস্তাদি খাই ফেলেছে, উস্তাদি শেষ করে ফেলে দিচ্ছে। মুসলিম গাজী বলছে বা ভয়েস করে আমার লাতি, বগুড়ার একটা লাতি নানাকে ডাকে, তাকে বলছে আমি যদি এক হাজার উস্তাদের মধ্যে জিতে যদি প্রথম পুরস্কার খাসি আনতে পারি, তাহলে গেলা এক হাজার উস্তাদ মোকাবেলায় প্রথম পুরস্কার যদি আমি আনতে পারি, তাহলে গেলা কয় ফকির মিলে আমার বিরুদ্ধে ফকির প্রয়োগ করে ফকির নষ্ট করবে দেখতে চাই। ভারত বাংলার ভিতর চ্যালেঞ্জ করি না, আমার গুরু মারা গেছে, গুরু বলছে যে গর্ব করা ঠিক নয়। আমাকে একবার দুবার একবার দুবার তিনবার মার দিচ্ছে, সাপোজ একটা মার দিল তো ছাড়ে দিবার বলছে, তারপরেও যদি না হয় তাহলে কালা মার দিবি, স্বয়ং দিনের নবী রাসূল আল্লাহ যেন বাঁচাতে পারে না। মারতে মারি, পৃথিবীতে এমন কোনো অস্ত্র বা ওস্তাদ তৈরি হয়নি যে আমার বিদ্যা খেতে পারে, সৃষ্টি জগতে পয়দা হয়নি। স্বয়ং আল্লাহ যদি উঠিলে যায় দুনিয়াতে উঠিলে গেল, তারও একটা ম্যাথ গুরুর কৃপা, গুরুর সেবনা করছি ছত্রিশ বছর, গুরুর বরদান কখনো বিফলে যাব না। যদি তাই হবে তাহলে শিব বলে পৃথিবীতে শিবের বরদান জেলা সবই মিথ্যা, আল্লাহর জেলা বিধান সবই মিথ্যা। তো গুরুবাক্য কখনো বিফলে যায় না। যেমন এখানে বলা আছে চেরামাটি দলা দলা উমুকের জিন চল চল পাকড়তলা, তার কার জিন কোথায় লাগিয়ে দিচ্ছেন? এই জিনিসগুলা যদি দেওয়া হয় গুরু বাক্য বিদ্যাগুলা, যে যেমন চামর, এই চামর যারা ঠিক করবে, এই চামর যারা কিনে আনবে, অনেকে চামর কেনার জন্য এই চামর দুর্গা পূজার আগে কিনে যদি আমার কাছে আনে, আমি চামরটা ঠিক করবো। আর একটা চুলের একটা চুল, বড় বড় চামড় দিলে আড়াইশো গ্রাম তিনশো গ্রাম বহু চুল আছে, এই চামড়ের চুল আর সিঁদুর লাগবে। ওই মারণ করবে না বশীকরণ করবে না বিচ্ছেদ করবে তাই হবে। এগুলো আমি দেইনি, কি কারণে আজ পর্যন্ত বসন্তকে দেওয়া হয়নি।
পিন্টু করকে দেওয়া হয়নি। এরা পরীক্ষায় কিন্তু পাশ, অনেক আগেই পাশ। এদেরকে এবার যদি আল্লাহ আমাকে ভারতে নিয়ে যাওয়ায়, ভারতের কতগুলো শিষ্য দিয়ে আসবো, তারা পরীক্ষা থেকে দিচ্ছে। আল্লাহ জান তাদের সংসার বউ চললে সুখে শান্তিতে থাকে। বাংলাদেশে যারা শিষ্য টাকা পয়সা যাই দশ টাকা দিয়েছে, তাদেরকে জান সবাইকে যারা দশ টাকা দিয়েছে, পরে হয়তো খোঁজখবর না লে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ জান প্রত্যেকটা ভক্তরই যেন সুখ শান্তিতে রাখে, আল্লাহ যেন দয়া করে, দয়াময় দয়া দান করে। আর ঘোড়ার লেজ, লেজ এই লেজটা ঘোড়ার লেজ যদি কেউ কাটে, কাটে নিয়ে আসে বাড়িতে রাখে, বাহাত্তর ঘন্টার মধ্যে একজন মারা যাবে। পৃথিবীর এমন কোনো ওস্তাদ পয়দা হয়নি তো ওই পরিবারের সদস্যকে বাঁচাতে পারে। তো কাটে নিয়ে আসে এই ঘোড়ার লেজ বাদে আপনারা কপলাশি গায়ের চামড়, লীল গায়ের চামড় আপনারা নিয়ে আসবেন, আমি ঠিক করে দেবো। এই চামড় দিয়ে বাড়িতে বসে থাকে বিশ্বের যে কোনো জায়গায় কাজ করবেন, চব্বিশ ঘন্টায় ফলাফল। যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে তার চামড় দিয়ে আমি কাজ করে দিব, তার ওখানে থাকবো। পঞ্চাশ হাজার আমি যদি হেরে যাই তাহলে আমি এক লাখ টাকা দেবো, আর যদি আমি জিতে যাই তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবো। হলে কালা চব্বিশ ঘন্টা আমি এখানে কাজ করবো, শনিবার রাত বারোটায় বা দিন বারোটায়, পরের দিনের মধ্যে খবর হয়ে যাবে। একটা চুল আর সিঁদুর লাগবে, আর কিচ্ছু নয়। তো চামড় যারা ওই তো একবার পাওয়ার পর, যেমন এখানে দেওয়া হয়েছে আপনার কি ভক্তটা কুমিল্লার, মনে হারিয়ে যাচ্ছে, নাজমুল, নাজমুল দয়া করি পঙ্গু অসহায়, আমার নামে নিয়মটা না ভেঙে দেয়, সিঁদুর আর চুল যেটা করবেন সেটা না আল্লাহ সাকসেস করে। আমার ইচ্ছা ছিল মুসলিম গাজী মনোপুত করে আল্লাহ দি করতে কী করলে আল্লাহ জানে, আল্লাহ জান তাকে মাফ করে, দয়ার আল্লাহ দয়ার রাসূল মাফ দান করে। ওই প্রতি মাসে যাই হোক আগে দেওয়া ছিল দশ টাকায়, সমস্যা হওয়ার কারণে দশ টাকা দিতে পারে না, তো হয়তো এক মাস না পারলে পরের মাসে দিছে, বা দু মাস না পারলে পরের মাসে যাই দিয়েছে। যে কেউ শিষ্য কেউ খারাপই করে, খারাপই করলে তুই দশ টাকাও পাবো না, তাহলে তো লস, এই মাথা ঢোকে না। যাক, সবার জন্য আল্লাহ মঙ্গল করে। তো হ্যাঁ, এই চামড় যে যদি আপনারা কপলাশি গায়ে চামড় বা ওই গরুর কপলাশি গায়ে বা লীল গায়ের চামড় দিয়ে যারা কাজ করবে, জিন ভূত হাজুর করবে, ও শরীরে নয়, মাটির কয়েক বাড়ি মারবে উঠে যাবে। মাটির কয়েক বাড়ি মারবে, ছবি আঁকে নামে যাবে, বাইক বসে থাকে। আর মাটির কয়েক মাটিতে দিয়ে এইরকম ছবি আঁকে ইঙ্গে ইয়া তুলে দিব, উঠে যাবে বিশ্বের যে কোনো জায়গা, বাইক বসে থাকে দেখে লাগবে। তো উস্তাদ কেন দৌড়ে বেড়াবে, ওস্তাদ ওস্তাদই থাকবে, শিষ্য দৌড়িবে। তো চামড় দ্বারা অনেক কয়েকজন চামড় দিছি, চট্টগ্রাম দিছি, কয়েকটা গোটা তিন চারে গেছে। বাংলাদেশে টাঙ্গাইল আছে, সিরাজগঞ্জ আছে, আর কয়েক জায়গাতে আছে। এই চামড় থাকলে গেলে পৃথিবীর আর কোনো অস্ত্র লাগে না, কেউই পারবো না। এই চামড় দিয়ে বাইক বসে থাকা ধ্বংস করা যাবে, কোথাও যা লাগবে, কি জন্য যা লাগবে। চামড় একটা চুল, একটা চুল হলেই যথেষ্ট। একটা চামড় লক্ষ লক্ষ চুল থাকে, তো জীবনে কয় লক্ষ কাজ করবে? দু চার পাঁচ দশ লক্ষ চুল থাকে, তো কয় হাজার কাজ করবে? দিনে কটা কাজ করবে? শনিবার মঙ্গলবার ছাড়া তো কাজ করার নিষেধ দেওয়া আছে। হ্যাঁ, ইমার্জেন্সি চলে সারা দূরা করতে পারবে, কাজ করতে পারবে, সমস্যা নেই। তো এই যেমন চেরামাটি দলা দলা, এই চামড়ের জিনিস চল মুখের এই চামড়টা লাগিয়ে দেওয়া যাবে। তো বড় জেলা চামড় কিন্তু ওলা দিতে হবে, ওই একবার আছে, গরুর খবর নেই। তো যাই হোক, আমার বাড়িতে আসে ঠিকানা বলার পর আর একটা কথা বলতেছি, ওরা গুরুত্বপূর্ণ। যদি আমি আমার কাছে যারা এই তিনটা দেয়ার নিয়ে আসে ঘুরে যাবে, তাদের তো পাবেই। আর যারা চামড় নিয়ে আসবে দুর্গাপূজার আগে তাহলে ভালো হবে। দুর্গাপূজার কিনে যদি না আসতে পারে, আমি এখান থেকে জায়গায় দেবো, সমস্যা নেই, জায়গায় যাবে। দক্ষিণা দিবেন পাঁচ হাজার একশো টাকা। আর আমার হাত থেকে নিলে ষাট হাজার আপনারা কিনে নিয়ে আসবেন। ওনার কোনো জাত দাম কমও হতে পারে, বলা যাবে না। নিয়ে আসবেন, আমাকে পাঁচ হাজার একশো টাকা দেবেন। আর ঠিক করার খরচা যেটা, সেটা ফল ফলান্ত লাগবে, ঠিক করে জায়গায় দেবো, না করে খাবেন। এবং আমার আর ঠিকানা বলার দরকার নেই। আপনারা আমার ওই কমান্ড যারা করতেছেন, মোবাইলের সমস্যা হয়ে গেছে, মানে কমান্ড একবার মানে তিনটার উত্তর দেওয়ার পর আর উত্তর দেওয়া যায় না, কমান্ড করার দরকার নেই। যাদের দরকার সরাসরি আমার কাছে ফোন করে কথা বলবেন, যার সমস্যা সরাসরি কথা বলবেন। আর যারা ফকির জগতে যারা অ্যাকচুয়ালি ফকির ঘাটতে ঘাটতে জীবনটাই নষ্ট হয়ে গেছে, তারা আমি আমার চ্যানেল দেখে তার নাম ঠিকানা দেবেন, আমার চ্যানেল দেখে দু একটা আমি বাতাই দেবো যে কাজ করবেন নাই, কাজগুলা সাকসেস হলে আপনার কাছে আসবেন, আর সাকসেস না হলে আসার দরকার নেই। আর যদি কোন দিন আমি শিখবো, আমার দক্ষিণা পাঁচ হাজার, বাড়িতে যদি আসেন তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা দিতে হবে। আর যদি অনলাইনে শেখেন পাঁচ পাঁচ হাজার একশো টাকা দিয়ে শিখে কাজ কারবার করবেন। দু চার দশ বিশটা বা দু চার দশ বিশটা কাজ করার পর আমার কাছে আসে দু আশীর্বাদ নিয়ে যাবেন, মোরগ সাধনা নিয়ে যাবেন বা অন্য অন্য জিনিস নিয়ে যাবেন, নিয়ে যাই করে খাবেন। দশ টাকা কামাই করে আমাকে দু টাকা দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। লাইক শেয়ার করার দরকার নাই, মানে শেয়ার করলে করবেন, কিন্তু ওই যে কমেন্ট করলে কমেন্ট উত্তর দেওয়া যাচ্ছে না, আপনারা সরাসরি মোবাইল করবেন। আল্লাহ হাফেজ।